হ্যালো এভরিওয়ান আমি ফ্যান্সেল করি মাসিদ আপনারা যে হাতি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন আসলে প্রকৃতপক্ষে আমি হাতি হত্যা এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না এটা একটা মিথ্যা বানোয়াট একটা চক্রান্ত যার কারণে আমি নিশ্চয়ই শুনেছেন তার ভিডিওটা আরেকটু লম্বা চোরা এখন এই ছেলে কি আদৌ হাদিকে শ্যুট করা যে ফয়সালকে নিয়ে পুলিশ করছে বা এত আলোচনা হচ্ছে এই এছাড়া আসলে ওই ছেলে যদি হয়ে থাকে এই ভিডিওটাকে এআই জেনারেটেড নাকি প্রকৃত কারণ সময় এআই এর কবলে আমরা বাংলাদেশ পড়ে গেছি গতকালকে বেগম খালেদা জিয়ার মৃত্যুর যে ভিডিও ভাইরাল হয়েছে তারেক রহমানের জুবাইদা রহমানের যে কান্নার ভিডিও ভাইরাল হয়েছে অনেকটা কষ্টকর আর হাদি ইস্যুটা এতটাই স্পষ্টকাতর সো এখানে এআই দিয়ে সুপার এডিটেড ভিডিও তৈরি করা যেতে পারে তবে ভিডিওটা সত্যতা নিশ্চয় আইন শৃঙ্খলা বাহিনী বা যারা আছেন তারা দেখবেন এখন এই ভিডিওতে এই শুটার ফয়সাল দাবি করেছে আবার ভিন্ন কথা যে সে আসলে হাতিকে শুট করে নাই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে তার বক্তব্য হচ্ছে হাদির সাথে সে পারছে কারণ সে একটা আইটি ফার্ম চালায় তো আইটি ফার্মের বিভিন্ন এবং তাদেরকে এখানে বিভিন্নভাবে কাজ হয় তো তার যে বক্তব্য শহীদ উসমান হাদির সাথে তার পরিচয় হচ্ছে একটা পরিচিত চ্যানেলই হয়েছে আর আইটি ফার্মে তার যে ফার্ম আছে সেই ফার্ম থেকে শহীদ হাদির যে রাজনৈতিক দল বা তার যে নির্বাচন সেখানে তাকে তারা স্পন্সর করতো টাকা দিত আপনার এমনকি হাদি তার কাছ থেকে আবার টাকাও নিছে কেন নিছে যে কিছু কাজ ছিল তার আইটি ফার্ম শরীফ উসমান হাদি পাঁচ লাখ টাকা নিছে এমনকি শরীফ উসমান হাদির যেই রাজনৈতিক ছিল এখন আমি তো সমাবেশ দেখি নাই যেখানে হাদি লাখ লাখ টাকা খরচ করতে হচ্ছে আমরা দেখছি ছোট্ট একটা ব্যানার ফেস্টুন টানাইয়া মুড়ি বাতাসা জিলাপি বা এই টাইপের জিনিস দিয়া হাদি নির্বাচনী কর্মকাণ্ড চলছে ইভেন মানুষ স্বপ্রণোদিত হয়ে হাদিকে কিন্তু টাকা দিত কিন্তু এই যে শুটার ফয়সাল বা আমি জানি সেটাকে সে যে বক্তব্য দাবি দিছে যে হাদিকে সে পাঁচ লাখ টাকা দিছে এমনকি যেদিন হাদি গুলিবিদ্ধ হয়েছে ওই জন্য কি তারা টাকা দিছে কেন তার নির্বাচনী ক্যাম্পেইন চালানোর জন্য তো এত কিছু হাদি কেন করছে কারণ তার আইটি ফার্ম থেকে হাদিকে স্পন্সর করা হয়তো টাকা পয়সা প্রোগ্রাম স্পন্সর করা হয়তো নির্বাচনী ব্যবহার বহন করা হবে আর বিনিময়ে হাদি হচ্ছে সরকারি তথ্য মন্ত্রণালয় সহ বেশ কিছু মানে যে মন্ত্রণালয়গুলো আছে সেগুলোর কিছু সরকারি কাজ তাকে পাই দেবে এখন তার বক্তব্য তার দুবাইয়ের মাল্টিপল ভিসা আছে পাঁচ বছরের সে যেভাবেই হোক বাংলাদেশ থেকে পালিয়ে এই মুহূর্তে দুবাই অবস্থান করছে আর দুবাই থেকে তার যে ভিডিও বার্তা সেটার মেইন উদ্দেশ্য হচ্ছে সে হাদিকাণ্ডে জড়িত না ইভেন ঘটনার দিন মোটর সাইকেলে ফয়সাল শুটার এবং তার যে বন্ধুর নাম মেনশন করা হচ্ছে বারবার তার বক্তব্য ওই দিন সে ওই মোটর ছিল না তার বন্ধুও ছিল না এটা পরিকল্পিত ভাবে তাকে ফাঁসানোর চেষ্টা এখন ফয়সালকে আসলে সত্য কথা বলতেছে না মিথ্যা এটা প্রশ্নবোধক চিহ্ন কারণ সে যদি এই ঘটনা করেও এটা সে স্বীকার করবে না কারণ দুবাই থেকে বাংলাদেশ সরকার চাইলেই তাকে কিন্তু ধরে নিয়ে আসতে পারবে ভারত থেকে আনা কঠিন আর সে যদি কোনো স্টেটমেন্ট দেয় তাহলে তার জন্য হবে ডিফেন্ডিং করা হচ্ছে আমার কাছে মনে হয় দুবাই বাংলাদেশের যে অ্যাম্বাসি আছে কারণ দুবাইয়ের মধ্যে বাংলাদেশের মতো লুকাই আপনি আইডেন্টি মানে ইয়া করে যাইতে পারবেন না যেহেতু তার একটা পাসপোর্ট আছে সম্প্রতি সে দুবাই অনুপ্রবেশ করছে সরকার চাইলে দুবাই সরকারের সহযোগিতা নিয়ে ফয়সালকে গ্রেপ্তার করতে পারে অথবা ফয়সাল আনুষ্ঠানিক ভাবে একটা স্টেটমেন্ট দিতে পারে এই একটা ভিডিও দিছে এটা সত্তুমিত্র গ্যারান্টি চাচাই বাছে আসলে কোনো কিছু কিন্তু করা সোজা না বাট তারপরেও যেহেতু এই ভিডিওটা সামনে আসছে যারা এই মামলাটা নিয়ে লড়াই করছেন দেখভাল করছেন চাচাই বাছে করছেন তাদের উচিত এটা নিয়ে একটু মাথা ঘামানো আসলে কি হতে যাচ্ছে কারণ মানব সম্পদ একটা বিভ্রান্তি চড়িয়ে যাবে তো ভিডিওটা তো আপনারা সম্পূর্ণ দেখতে পাইলেন অবশ্যই আপনি আপনার মন্তব্যগুলো কমেন্ট বক্সে করে জানাবেন ধন্যবাদ আমাদের সাথে থাকুন দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে